আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রাজনৈতিক মতদর্শ চাকরি প্রার্থীর ভেরিফিকেশন রিপোর্ট অংশ হবে না। প্রিয় দর্শক, রাজনৈতিক মতাদর্শ চাকরি প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন রিপোর্টের অংশ হবে না বলে সিদ্ধান্ত হয়েছে। গত তেইশে জুলাই পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের অগ্রগতি নিয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়ার সভাপতিত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে এ সিদ্ধান্ত হয়েছে। সোমবার আঠাশে জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তা থেকে এই তথ্য জানা গেছে। পুলিশ সংস্কারের কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়নের বিষয়ক প্রথম সভার কার্যবিবরণীতে বলা হয়, চাকরি প্রার্থীর বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা সনদ, ট্রান্সক্রিপ্ট, মার্কশিট ইত্যাদি যাচাই বাছাই পুলিশ ভেরিফিকেশন অংশ হবে না। সিদ্ধান্ত গৃহীত হয়েছে, রাজনৈতিক মতাদর্শ চাকরি প্রার্থীর ভেরিফিকেশন রিপোর্টের অংশ হবে না, সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে, পদোন্নতির ক্ষেত্রে গোয়েন্দা সংস্থার মাধ্যমে রাজনৈতিক পরিচয় জানতে চাওয়ার বিধান বাতিলের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। চাকরি প্রার্থী বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অখণ্ডতা বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িত থাকলে সেই তথ্য রিপোর্টে প্রতিফলিত হবে। চাকরির জন্য সব পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সর্বোচ্চ দুই মাসের মধ্যে সমাপ্ত করতে হবে মর্মে সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেস উর রহমান, পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।